শাকিলের চোখে আজ অন্যরকম এক ঝলক। শহরের ব্যস্ত রাস্তাগুলো আজ তার কাছে কিছুটা ধোঁয়াশা। সে ধীর পায়ে হাঁটছে, তার হাতে একটি পুরনো চিঠি। প্রতিটি অক্ষরের মধ্যে লেগে আছে কারো স্পর্শ, কারো অপেক্ষার গন্ধ। সেই চিঠির ঠিকানায় পৌঁছাতে আজ শাকিল একটুও দেরি করতে চায় না। 6 বছর আগে মাইনাস শাকিল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। ছোটবেলা থেকেই লেখালেখির প্রতি তার আগ্রহ ছিল। কবিতা, গল্প এবং নাটকের ভেতরেই সে নিজেকে খুঁজে পেত। তানিয়া তখন প্রথম বর্ষের ছাত্রী, সদ্য ভর্তি হয়েছে একই বিভাগে। তাদের প্রথম দেখা হয়েছিল লাইব্রেরির করিডোরে। বই খুঁজতে গিয়ে তানিয়া হঠাৎ পড়ে যায়। শাকিল তাকে তোলার জন্য হাত বাড়িয়ে দেয়। লজ্জা মেশানো হাসি দিয়ে তানিয়া বলেছিল, ধন্যবাদ, আমি একটু ভারসাম্য হারিয়ে ফেলেছিলাম। শাকিল মুচকি হেসে বলেছিল, ভালোবাসার পথেও অনেকে ভারসাম্য হারায়, কিন্তু সবকিছু কবিতার মতো সুন্দর হয়ে যায় যদি সঙ্গী ঠিক থাকে। তানিয়া একটু অবাক হয়েছিল, কিন্তু তার মনে কোথাও যেন একটা দাগ কাটে। এরপর তারা কথা বলত, বই নিয়ে আলোচনা করত, টিএসসির কোনায় বসে চা খেত। ধীরে ধীরে তাদের বন্ধুত্বের ডানায় ভালোবাসার রং লাগতে শুরু করে। একদিন বিকেলে বৃষ্টির মধ্যে শাকিল বলেছিল, তানিয়া, আমি কোনো চটকদার প্রেমিক নই। আমি শুধু চাই জীবনের প্রতিটা সকাল তোমাকে নিয়ে শুরু হোক আর প্রতিটা সন্ধ্যায় তোমার গল্প শুনে ঘুমিয়ে পড়ি। তুমি কি আমার পাশে থাকবে? তানিয়ার চোখে তখন একরাশ আবেগ। সে হেসে বলেছিল, আমি সবসময় তোমার পাশে থাকতে চাই শাকিল। তুমি আমাকে যেভাবে বোঝো, পৃথিবীর আর কেউ বোঝে না। এভাবেই শুরু হয়েছিল তাদের প্রেম। কিন্তু জীবন কি এত সহজ? পড়াশোনা শেষ করে শাকিল ঢাকায় একটি নামী পত্রিকায় চাকরি পায়। তানিয়া তখন মাস্টার্সে। তার পরিবারের পক্ষ থেকে বিয়ের জন্য চাপ আসতে শুরু করে। তানিয়া শাকিলকে জানায়, আমার পরিবার আমাদের সম্পর্কের কথা জানে না। বাবা চান আমি দেশের বাইরে পড়তে যাই। শাকিল বলেছিল, তুমি চলে গেলে আমি কি করব তানিয়া? তানিয়া উত্তর দেয়, তুমি আমার উপর বিশ্বাস রেখো, আমি চলে গেলেও ফিরে আসব। আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। অবশেষে তানিয়া কানাডায় পড়তে যায়। যাওয়ার আগে শাকিলের হাতে একটি চিঠি দিয়ে যায়। তাতে লেখা ছিল মাইনাস আমার প্রিয় শাকিল, আমি তোমার কাছে ফিরে আসার প্রতিশ্রুতি দিচ্ছি। সময় আমাদের পরীক্ষা নেবে, কিন্তু তুমি যদি বিশ্বাস না হারো, আমি ঠিক ফিরে আসব। ভালো থেকো। ইতি মাইনাস তানিয়া। তারপর কেটে যায় এক বছর, তারপর দুই, তারপর তিন। প্রথম দিকে নিয়মিত চিঠি আসত, কিন্তু তারপর ধীরে ধীরে যোগাযোগ কমতে থাকে। মেইল, মেসেজ, ফোন, মাইনাস সব কিছু একসময় থেমে যায়। শাকিল প্রতিদিন অপেক্ষা করত, প্রতিদিন চিঠির জন্য পোস্ট বক্স খুলত। বন্ধুরা বলতো, ভুলে যা, তানিয়া আর ফিরবে না। কিন্তু শাকিল বিশ্বাস করত তানিয়া ফিরবে। এভাবে কেটে যায় 6 বছর। এখন শাকিল একজন লেখক। তার প্রথম উপন্যাসের নাম ছিল তোমার অপেক্ষায়, একটি মেয়ের জন্য লেখা যে ভালোবাসা দিয়ে জীবনে আসে আর প্রতিশ্রুতি দিয়ে হারিয়ে যায়। আজ সেই তানিয়া হঠাৎ ফিরে এসেছে। হঠাৎ একদিন শাকিলের নামে পত্রিকার অফিসে একটি চিঠি আসে। তানিয়া লিখেছে, মাইনাস। শাকিল, আমি ফিরে এসেছি। আমার ভুল ছিল তোমার কাছ থেকে দূরে যাওয়া। পরিবার, পড়াশোনা, কাজ, সবের চাপে আমি তোমাকে ছেড়ে যেতে বাধ্য হয়েছিলাম। কিন্তু আমি তোমাকে কোনোদিন ভুলিনি। তুমি যদি চাও, আমি আজও তোমার পাশে দাঁড়াতে চাই। আজ বিকেল 3টায় আমরা যে পুরনো চায়ের দোকানে বসতাম, আমি সেখানে থাকব। তুমি কি আসবে? এখন সেই চিঠি হাতে শাকিল হাঁটছে। 6 বছর আগের সেই চায়ের দোকান, যেখানে তারা প্রথম প্রেমের কথা বলেছিল, সেখানে যাচ্ছে। শাকিল সেখানে পৌঁছে দেখে ছায়ায় দাঁড়িয়ে আছে তানিয়া। সাদা শাড়ি, হাতে বই, চোখে সেই পুরনো চেনা উজ্জ্বলতা। তারা কিছুক্ষণ একে অপরের দিকে তাকিয়ে থাকে। তানিয়া আসতে এসে বলে, তুমি বিশ্বাস রেখেছিলে? শাকিল চোখে জল নিয়ে হাসে, ভালোবাসলে বিশ্বাস হারানো যায় না, তানিয়া। তুমি তো আমার কবিতার শেষ লাইন। তারা চুপচাপ বসে থাকে, দুজনে এক কাপ চা নেয়। কোনো গল্প করে না, শুধু একে অপরের হাত ধরে বসে থাকে। শহরের কোলাহল আর শোনা যায় না, শুধু শোনা যায় এক নীরব ভালোবাসা, যার জন্য 6 বছর ধরে দুটো মন অপেক্ষা করছিল। আজ তারা আবার একসাথে। শেষ কথা: ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে সময়ও তার মাঝে দাঁড়াতে পারে না। শাকিল আর তানিয়া যেন আমাদের শেখায়, প্রেম মানে অপেক্ষা, প্রেম মানে বিশ্বাস, প্রেম মানে ফিরে আসা।